বৃহস্পতিবার দশর, প্রতি বছর আমরা দশরের আগের দিন বার এবং তার আগের দিন বিকেলে যাই। বিকেলে যাওয়ার পর ভোক্তা নাচ দেখতে যাই, কত কিছু করি বাইরে, কিন্তু কে জানতো এবারের দিনটা অন্যরকম হবে। যাই হোক, বাবা অযোধ্যাতে গ্রামের বাড়িতে সকালে ছিল, ওখানে রান্না করে খাওয়া দাওয়া করে গাড়ি নিয়ে এলো এবং সেই গাড়িতেই যায়। আর প্রতি বছর অনেক জিনিস নিয়ে যেতে হয়, মাকে নিয়ে যেতেই একটু কষ্ট হয়। দেখতেই পাচ্ছেন পাশের লজের ব্যানারটা আছে বলে নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, ভাড়া ঘর কিছু বলতেও পারবো না। যাই হোক, আমরা চলে এলাম। প্রতি বছর ঠাকুমাও আমাদের সাথে আসতো, মন খারাপও লাগছে ঠাকুমা। আমাদের গ্রামে I love my Ayodhya এই লেখাটা হয়ে গেছে। বহু বছর আগে এই জায়গায় বাবার একটা হোটেল ছিল। যাই হোক, আমরা পৌঁছে গেছি। প্রতি বছর বিকেলবেলা যেয়ে ধুনো পড়ানো আরে কত কিছু দেখতে যাই, কত লাইটিং দেখতে পাচ্ছেন। সন্ধেবেলা ভোক্তা নাচ দেখতে বেরোই, কোনো বছর এরকম হয়নি, এবছর প্রথম। যে থেকে বৃষ্টি এবং প্রচুর পরিমাণে বিদ্যুৎ পড়েছে। সন্ধেবেলায় মুড়ি খেলাম, মাকেও খাওয়ালাম, তারপরেই কিন্তু বেরিয়ে যেতাম। এবছর প্রথম এই ঘরে আটকে এত মশার কামড়, আর গ্রাম তো সারা রাত লাইনে, কি কষ্টটাই না হচ্ছে, কিন্তু করারও কিছু নেই। যাই হোক, আমাদের বাড়ির দিনে প্রচুর লোকজন আসবে, তো দশরে আশা করি লাইনটা থাকবে। রাত্রে জেঠিমা লুচি এবং ঘুগনি দিয়েছিল, কিন্তু আমি ভাত আলু সিদ্ধ আর হচ্ছে ঘুগনি খেলাম। তো এইভাবেই রাতটা অন্ধকারে মশার কামড়ে কেটে গেল আর কি।